এবার নিজের ডিভোর্স নিয়ে মুখ খুললেন অভিনেত্রী Solanki Roy. বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অভিনেত্রী Solanki Roy বাংলা টেলিভিশনের জনপ্রিয় এক নায়িকা। একাধিক সিরিয়ালের পাশে ওয়েব সিরিজ এবং সিনেমা করে গেছেন। ছোট পর্দায় তাকে শেষবারের মতো দেখা গেছে গাঁটছড়া ধারাবাহিকে। খড়ি চরিত্রে বিশাল জনপ্রিয়তা অর্জন করেছিলেন তিনি। অনেকেই বলে থাকেন সোলাঙ্কির দাম্পত্য জীবন ভেঙে গেছে, তবে অভিনেত্রী নিজে কখনোই তার ব্যক্তিগত জীবন সামনে আনেননি। সত্যি কি ভেঙে গেছে সোলাঙ্কির দাম্পত্য জীবন? এই প্রসঙ্গে প্রথমবার এক সাক্ষাৎকারে মুখ খুললেন গাঁটছড়ার নায়িকা। নিবেদিতা অনলাইনকে দেওয়া সাক্ষাৎকারে অভিনেত্রী জানিয়েছেন, হ্যাঁ, আমি ডিভোর্সি। এটা আলোচনা করার মতো বিষয় না। আমি কোনোদিনও নিজের ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলিনি। প্রেম, বিয়ে সবটাই ব্যক্তিগত রাখতেই ভালোবাসি। এটা নিয়ে অনেক প্রশ্ন, অনেক আলোচনা, তাই স্পষ্ট করে বলতে চাই, আমার প্রাক্তন স্বামীর থেকে আমি এখন আইনত আলাদা। আর এটা খুব শান্তিপূর্ণ একটা বিচ্ছেদ। এই ঘটনায় আরও একটা মানুষের পরিবার জড়িয়ে, তাই এ নিয়ে খুব বেশি কথা বলতে চাই না, কারণ আমার পেশার বোঝাটা ওদের উপর চাপিয়ে দিতে পারি না। তো বন্ধুরা, সোলাঙ্কির ডিভোর্স নিয়ে এবার মুখ খুলল অভিনেত্রী নিজেই। এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।